যুগ যুগ ধরে আছো আদিম সবুজের ভাঁজে, অগোছালো পান্নাদ্বীপ আর ডোরাকাটা সাজে। এই ডোরাকাটা বাঘ, চিত্রা হরিণ আর অ্যাস্টুরাইন কুমিরের সন্ধানে আমাদের আজকের গন্তব্য।
বাংলাদেশের ফুসফুস খ্যাত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন।
আজকে আমরা যাব সুন্দরবনের পশুর নদীর পাশে অবস্থিত করমজল ইকোট্যুরিজম কেন্দ্রে। সাথে থাকবে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, সাথের ঘোড়া দিঘি এবং খানজাহান আলীর মাজার সংলগ্ন পুকুরের কুমিরের গল্প। একদিনের সফরে লোকালি কিভাবে ঘুরে আসবেন তার খরচ সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। নিজের মনটাকে এই পাত্রের মতো ছোট না করে এই মটকার মতো বড় করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, না হলে
ওটার ভিতরে ফালাইয়া এমনি এমনি এমনি।
ভিডিওটি দেখার পর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প।
বঙ্গোপসাগরের উপকূলবর্তী গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর ডেল্টা এলাকায় বিস্তৃত পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন।
জোয়ার ভাটার কারণে এই বন স্থানীয়ভাবে আগে বাদা নামে পরিচিত ছিল।
পরবর্তীতে ব্রিটিশরাই নাম পরিবর্তন করে রাখে মহাল।
কারো কাছে মধুমহাল আর কারো কাছে গোলমহাল।
কেউ কেউ আবার বলতো হুলবন বা সুলবন।
ধারণা করা হয় বনের বেশিরভাগ অংশ জুড়ে সুন্দরী গাছের উপস্থিতির কারণে এই বনের নামকরণ হয়েছে সুন্দরবন।
প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার আয়তন জুড়ে এই বনের বিস্তৃতি
এর মধ্যে বাংলাদেশ অংশে প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার।
এবং বাকি অংশ ভারতের পশ্চিমবঙ্গে।
বাংলাদেশ অংশকে বলা হয় সুন্দরবন রিজার্ভ ফরেস্ট, সংক্ষেপে এস আর এফ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে মংলায়।
ঢাকা থেকে মংলা নন এসি বাস ভাড়া ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা আর কুমিল্লা বা চট্টগ্রাম থেকে নয়শো টাকা। চাইলে খুলনাগামী বাসেও যেতে পারবেন। ঢাকা থেকে খুলনার বাস ভাড়া নন এসি ছয়শো পঞ্চাশ টাকা আর এসি বাস পাবেন আটশো থেকে চোদ্দশো টাকায়। খুলনার বাসে গেলে নেমে যেতে হবে কাটাখালী। রাতের বাসে আসলে এখানে নামাবে রাত চারটা থেকে ভোর পাঁচটার মধ্যে।
এখান থেকে লোকাল বাসে ষাট টাকা এবং মাহিন্দ্রাতে সত্তর টাকায় আপনি মংলা যেতে পারবেন।
চাইলে বাইকেও যেতে পারবেন, এক বাইকে দুইজন, ভাড়া তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, সময় লাগবে এক ঘন্টা। রাতে কাটাখালী নামতে না চাইলে চলে যাবেন খুলনায়, সেখান থেকে সকালে জনপ্রতি আশি টাকা ভাড়া দিয়ে চলে আসবেন মংলায়। আশেপাশের এই পুকুরগুলোতে বাগদা চিংড়ির চাষ হয়। খুলনার দিকে আসলে অবশ্যই ট্রাই করবেন। সকালের নাস্তা করেছি এই হোটেল থেকে। ডিম খিচুড়ির দাম পড়েছে ষাট টাকা। এখান থেকে ইঞ্জিন চালিত বোটে যেতে হবে।
আপনারা যদি তিন থেকে চারজন হন তাহলে পনেরোশো টাকার মধ্যেই ঘুরে আসতে পারবেন করমজল।
ভাড়া শুক্র শনি এবং ছুটির দিনে পনেরোশো থেকে দুই হাজার টাকা, আর বাকি সময় আটশো থেকে বারোশো টাকার মধ্যে যেতে পারবেন।
আর যদি হারবাড়িয়া পর্যন্ত যান সেক্ষেত্রে লাগবে পঁয়তাল্লিশশো টাকা।
এখানে পর্যটক কম, সিন্ডিকেট বেশি, তাই বোট ঠিক করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এখান থেকে করমজলের দূরত্ব আট কিলোমিটার, যেতে সময় লাগবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। যাওয়ার সময় মংলা, রূপসা এবং পশুর নদীর এই ত্রিমোহনায় অনেক ডলফিন দেখতে পাবেন। আসল কথা তো বলাই হয়নি, ভালো পরিমাণ খাওয়ার পানি এবং ছাতা নিতে ভুলবেন না। সাথের ব্যাগ যত ছোট এবং হালকা হবে ততই উত্তম, কারণটা একটু পরেই জানতে পারবেন। করমজলের টিকিট মূল্য চল্লিশ টাকা, পনেরো পার্সেন্ট ভ্যাট সহ টোটাল দিতে হয় ছেচল্লিশ টাকা। বাকিদের টিকিট প্লাস ক্যামেরার ফি তো লিস্টে দেখতেই পাচ্ছেন।
শুরুতেই একটা গ্লাসের ফ্রেম রাখা আছে, এর উপর করমজলের উপদেষ্টারা পার্সোনাল সময় কাটান। আর ভিতরে আছে হাঁসের ডিমের চেয়ে একটু বড় সাইজের কুমির মামির ডিম। এর পাশেই বাঘমামার বউ এবং ছোট ছেলের পায়ের ছাপ। এর সাথেই আছে সম্পূর্ণ সুন্দরবনের একটা ম্যাপ। উপদেষ্টাদের থেকে একটু সাবধানে থাকবেন, সুযোগ পেলেই মোবাইল, সানগ্লাস, ক্যাপ কিংবা অন্য কোনো জিনিস গায়েব করে দিবে। এই হচ্ছে করমজলের বিখ্যাত গেট। শুরুতেই চোখে পড়বে চিত্রা হরিণের ঝাঁক। ছেলে হরিণদের শিং আছে। শিংওয়ালাদের থেকে একটু দূরে থাইকেন, না হলে শরীরের আরেকটা ছিদ্র বেড়ে যেতে পারে। হরিণ দেখার পর বাঘ না দেখলে সুন্দরবন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়।
বলছিলাম না ডোরাকাটা বাঘ দেখাবো, এই যে দেখেন ডোরাকাটা বাঘ।
একটু সামনে হাতের ডান পাশে আছে ডলফিন প্যাভিলিয়ন। করমজল এলাকায় ইরাবতী ডলফিন ও গঙ্গা নদীর ডলফিন বা গাঙ্গেয় শুশুক দেখা যায়। এই গ্লাসের ভেতর ইরাবতীর মাথার খুলি এবং শুশুকের কঙ্কাল রাখা আছে। মাঝখানে দুইটা ডলফিনের প্রতিকৃতি রাখা আছে।
এই কুমিরটার কাছে আপনারা সেফ,
কিন্তু এটা থেকে সেফ না, সুযোগ পেলে আপনাকে উপরে উঠাই দিবে।
এখানে কয়েকটা কিউট কিউট বাচ্চা আছে।
হঠাৎ চোখ পড়ল ডাহুক পাখিটি আমাকে তার চোখ দিয়ে ডাকতেছে। ওর সাথে একটু হাঁটাহাঁটি করলাম। করমজলের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই হাঁটা ট্রেল। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আপনি অনেক রেসাস বানরের দেখা পাবেন। বাংলায় ওদের লাল বান্দরও বলা হয়। ওদেরকে ডিস্টার্ব করবেন না, তাহলে দাদা পরদাদাদের নাম মনে করিয়ে দিবে। আর হ্যাঁ, ব্যাগ মোবাইল সাবধান। বনের ট্রেইলে হাঁটার সময় উচ্চ শব্দে আওয়াজ করা বা স্পিকার বাজানো নিষেধ, এটা টিকিটেও লেখা আছে, কিন্তু আমরা তো নিয়ম মানব না। কয়েকজনকে রিকোয়েস্ট করে অফ করিয়েছিলাম, আরেক ভাইকে রিকোয়েস্ট করার আগেই ওনার স্পিকার কাদায় পড়ে গেছে।
তুই কি লেগে বাড়ি দিস?
কিছুক্ষণ হাঁটার পরেই ওয়াচ টাওয়ারের দেখা পাবেন। ওয়াচ টাওয়ারের দেয়াল এবং সিঁড়িগুলোতে যে সকল বিশিষ্ট ভদ্রলোকেরা তাদের শিল্পকর্মের ছোঁয়া দিয়ে গিয়েছেন, আপনাদেরকে আমার লাল সালাম।
ওয়াচ টাওয়ারের উপর থেকে করমজল তথা সুন্দরবনের দারুণ একটা ভিউ পাওয়া যায়। আর এই যে এই পাশে একটা ঝুলন্ত ব্রিজ টাইপেরও আছে।
এই ব্রিজে যেতে হলে টাওয়ারের পাশে ট্রেইল দিয়ে ঢুকতে হবে।
ব্রিজে একটু ভাঙা আছে, সাবধান থাকবেন।
না, এখন আমরা সবাই শুনতেছি না, আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি।
এই
जिया बेकरार है, छाई बहार है, সবাই आजा मोरे बाल माँ तेरा इंतजार है, जिया बेकरार है।
ব্রিজের নিচের খালে অনেক কুমির আছে, তাই নামার চিন্তা করবেন না।
আচ্ছা, তাহলে তো এগুলো মানে উপরের দিকেও আসে ভাই অনেক সময়।
লাল কাঁকড়াগুলো যেন আমায় ডাকছিল। এই ট্রেল আপনাকে আবার টাওয়ারের সামনে নিয়ে আসবে। এবার হাঁটা ধরবেন বাহিরের চিহ্ন লাগানো ট্রেল ধরে। সব মিলিয়ে আমাদের এক ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে ট্রেল শেষ করতে। জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে চলা, অনেক জানা অজানা জাতের গাছ, অ্যাস্টুরাইন কুমির আর রেসাস বানরের সাথে দেখা সবই যেন এক প্রকার স্বপ্নের মতো ছিল। এবার আমরা আবার বোট নিয়ে চলে যাব মংলায়। দুপুরের খাবার খেয়েছিলাম এই রেস্টুরেন্টে। এবার আমাদের গন্তব্য বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। মংলা থেকে দুইভাবে ষাট গম্বুজ মসজিদ পর্যন্ত যেতে পারবেন। প্রথমটা হচ্ছে আপনি এখান থেকে বাসে কাটাখালী যাবেন পঞ্চাশ বা ষাট টাকা ভাড়া। চার্টের ভাড়া ষাট টাকা, তবে দামাদামি করে পঞ্চাশ টাকায়ও যেতে পারবেন। তারপর কাটাখালী থেকে চল্লিশ টাকা ভাড়ায় মসজিদের সামনে। আর দুই নাম্বার হচ্ছে এখান থেকে মাহিন্দ্রাতে জনপ্রতি একশো বিশ টাকা ভাড়ায় সোজা মসজিদের সামনে। সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। এখানে টিকিট দেশি পর্যটকদের জন্য তিরিশ টাকা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য বিশ টাকা এবং প্রাথমিক শিক্ষার্থীদের জন্য ফ্রি। গেটে ঢুকে একটু বাম দিকে গেলেই পেয়ে যাবেন বাগেরহাট জাদুঘর। এই হচ্ছে খোলা থাকার সময়সূচি। জাদুঘরে ছবি বা ভিডিও করা নিষেধ। আপনাদের সাথে শেয়ার করার জন্য বিশেষ পারমিশনে ফুটেজগুলো নিয়েছি। ঢুকতেই দেখলাম একটা বোর্ড ঝুলানো আছে। এখানে বাগেরহাটের ইতিহাস, অনেকগুলো মসজিদ এবং মঠের ইনফরমেশন দেওয়া আছে। হাতের ডান দিকের কক্ষে একটা গ্লাসের ফ্রেমে কিছু একটা দেখা যাচ্ছে। এইটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের মিনি ভার্সন আর্কিটেকচার। নাম ষাট গম্বুজ হলেও এর গোল গম্বুজ আছে সত্তরটি, মাঝে চতুষ্কোণ গম্বুজ আছে ষাটটি, আবার চার কোণার মিনারের গম্বুজ আছে চারটি। সব মিলিয়ে গম্বুজ আছে একাশিটি। খনন কার্য থেকে উদ্ধার হওয়া বিভিন্ন ডিজাইনের টেরাকোটা, বিভিন্ন সাইজের পাত্র, পাতিল, পানি পান করার গ্লাস, মাটির প্লেট, খেলনা, পুতুল, বল এবং মাটির শিকলও পাওয়া গিয়েছে। পাথরের তৈরি বাটি, শিলপাটাও আছে এখানে। এত বড় মটকা আর আগের যুগের টাকা, যেটাকে কড়ি বলা হতো, এসব দেখলে অবাক না হয়ে পারবেন না। সব থেকে বেশি অবাক হয়েছি এই কুমিরটাকে দেখে। দুই হাজার পনেরো সালে এটি মারা গিয়েছিল। বেঁচে থাকতে নাম ছিল ধলা পাহাড়। কোন পুকুরে থাকতো তা ভিডিওর শেষ অংশে জানতে পারবেন। এর ভেতরটা ধলা পাহাড়ের সাইজে বানানো এবং উপরে ধলা পাহাড়ের আসল চামড়া দিয়ে ঢাকা। জাদুঘর থেকে বের হয়ে এবার যাচ্ছি মসজিদের দিকে। খান জাহান আলী এই অপূর্ব সুন্দর মসজিদটি বানিয়েছিলেন। এটি প্রথমে ছিল ওনার দরবার হল, পরবর্তীতে এটি মসজিদ করা হয়। মসজিদে প্রবেশের ক্ষেত্রে অবশ্যই পবিত্র হয়ে নিবে। ঢোকার অনেকগুলো দরজা আছে, ভিতরে অনেকগুলো পিলার আছে। নিচের দিকটা ইট দিয়ে ফ্লোরিং করা। সামনের দেয়ালে অনেক সুন্দর টেরাকোটা দিয়ে আর্ট করা। দূর দূরান্ত থেকে মুসলিমরা এখানে এসে সালাত আদায়ও করে। মসজিদের পাশাপাশি এটা এখন একটা হিস্টোরিক্যাল টুরিস্ট স্পট। তাই এই এলাকার পবিত্রতা রক্ষা করা এবং শৃঙ্খলা বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব। মসজিদের পেছনেই ঘোড়াদিঘির অবস্থান। অনেক পর্যটক এবং স্থানীয় মানুষজন এখানে গোসল করে থাকেন। মহান সুফি সাধক খান জাহান আলী রহমতুল্লাহ পনেরোশো শতকে এই বিশাল দিঘি খনন করেছিলেন। এর পানি সারা বছর ঠান্ডা ও স্বচ্ছ থাকে। দিঘিটি প্রায় একশো তেইশ দশমিক সাত সাত একর এলাকা জুড়ে বিস্তৃত। ঘোড়া দিঘির দৈর্ঘ্য ও প্রস্থ এত বিশাল যে কথিত আছে খননের পর একটি ঘোড়া এখানে হাঁপিয়ে গিয়ে মারা যায়। এই ঘটনার কারণে নামকরণ হয় ঘোড়া দিঘি। আবার কারো কারো মতে দিঘি খননের কাজে ঘোড়ার ব্যবহার হয়েছিল, সেই থেকে এই নাম এসেছে। দিঘিতে অনেক শাপলা ফুল আছে, এগুলো ছেঁড়া থেকে বিরত থাকবেন। আমাদের কাজই হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে নোংরা করা। ডাস্টবিনের ভেতর ফেলার দরকার নাই, এভাবে বাইরেই ফেলে রাখবেন। আপনাদের আমার লাল সালাম। মসজিদ দেখা শেষ হলে চলে আসবেন রাস্তায়। মেইন গেটের অপোজিটেই দেখতে পাবেন আরও একটি ছোট মসজিদ। খান জাহান আলী কর্তৃক নির্মিত এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের নাম সিঙ্গাইর মসজিদ। সময় থাকলে দেখে আসতে পারেন। এখান থেকে অটোতে জনপ্রতি বিশ টাকায় চলে যাবেন খান জাহান আলী মাজার মোড় স্কয়ারে। এবার এখান থেকে রাস্তা পার হয়ে গেট দিয়ে সোজা হাঁটতে থাকবেন। দুই পাশের বাহারি পণ্যের দোকানপাট দেখতে দেখতে পৌঁছে যাবেন মাজারের মেইন গেটে। ঢুকলেই চোখে পড়বে একটা খোলা মাঠ। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। সামনের ডান পাশের গম্বুজওয়ালা বিল্ডিংটি উলুক খান জাহান আলী সাহেবের মাজার। এটা পার হয়ে সোজা সামনে গেলেই দেখতে পাবেন বিশাল এক দিঘি। কেউ বলে ঠাকুর দিঘি আর কেউ বলে খান জাহান আলী দিঘি। খান জাহান আলী সাহেব এখানে আসার সময় কালাপাহাড় এবং ধলাপাহাড় নামে দুটি মার্শ জাতের কুমির নিয়ে আসেন। কালাপাহাড় মারা যায় দুই হাজার ছয় সালে আর দুই হাজার পনেরো সালে ধলাপাহাড় মারা যাওয়ার পর ওকে সংরক্ষণ করে বাগেরহাট জাদুঘরে রাখা হয়। বর্তমানে ঠাকুর দিঘিতে একটি স্ত্রী কুমির আছে। এটাকে ভারতের মাদ্রাজ থেকে আনা হয়েছিল। এবার ফেরার পালা। মেইন গেটে এসে ত্রিশ থেকে চল্লিশ টাকা বাস ভাড়ায় চলে যাবেন কাটাখালী মোড়ে। এখান থেকে ঢাকার বাস পেয়ে যাবেন। সাজেক যেতে চাইলে ডান পাশের ভিডিওটি দেখুন আর কুয়াকাটা যেতে চাইলে বাম পাশের ভিডিওটি দেখুন। পরবর্তী কোন জায়গার ভিডিও চান জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।